আবার হইছে অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন দিয়ে দেন।
ধরো kawser.
সুখে যদি থাকিস বন্ধু অন্যের নিয়া বুকে, সুখে যদি থাকিস বন্ধু অন্যের নিয়া বুকে, তোরে আমার চাই এই জগতে বেশি ভালোবাসলো তোরে, আমার চাই এই জগতে বেশি ভালোবাসলো।
কে তোরে সুখে যদি থাকিস বেঈমান,
সুখে যদি থাকিস বন্ধু অন্যের নিয়া বুকে, সুখে যদি থাকিস বন্ধু অন্যের নিয়া বুকে, তোরে আমার
সুখে যদি থাকিস পাষাণ, এই জগতে আমার চেয়ে
বেশি ভালোবাসলো তোরে, আমার চাই এই জগতে বেশি ভালোবাসলো।
কে
সুন্দর সুন্দর। আসলে kawser-এর কথাই যেটা আমরা শুনলাম, গানের মাধ্যমে যেটা প্রকাশ পাইল, এটাও কিন্তু এক ধরনের বাস্তবতা। যেমন প্রকৃতই যদি কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে আর সেই মেয়ে যদি কালে ওই ছেলেকে ধোকা দেয়, তাহলে কিন্তু অলরেডি সে পাগল হয়ে যায়, তাই না?
পাগল হবে, হ্যাঁ
মানে
পাগলই হবে।
আমার জীবনে এই কষ্ট নাই, কিন্তু
kawser-এর কথাই সেটাই আর কি, মানে kawser-এর গানের ভাষায় সেটাই বুঝলাম। ঠিক আছে, তো চলে যাবো আমরা এবার atiaর কাছে।
বাপের গান তুলে
আমার জীবন হইল ভবের বাড়ি,
দুঃখ নামে লীলা,
ধরো।
আমার জীবন হইল ভবের
বাড়ি, দুঃখের নামে লীলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়, যত বেশি তারে দাও তত খুশি, অবাক হয়ে বসে আছি শূন্যের মেলায়।
যার আছে
ও বিধি
তোমার কি দয়া মায়া নাই?
ও বিধি
তোমার কি দয়া মায়া নাই?
তারে দাও তত খুশি, বসে আছি শূন্যের মেলায়। ও বিধি তোমার কি দয়া মায়া নাই, ও বিধি তোমার কি মায়া দয়া নাই।
সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি সুখেরই আশা যত দিয়ে গেছে ফাঁকি,
পাগলি।
তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে? দুঃখের নলে পুইরা, দুঃখের নলে পুইরা জীবন হইল ছাই। ও বিধি,
তোমার কি দয়া মায়া নাই বিধি, তোমার কি দয়া মায়া নাই।
তো যাই হোক, আতিয়ার গানের ভাষায় কিন্তু আমরা একটু ভিন্ন বুঝলাম নাকি, যে হয়তো তার চলার পথে কিছু কিছু বাধা হয়তো ওভারটেক করতে পারতেছে না। তবে আমি প্রিয় দর্শকের কাছে বলবো, আতিয়ার যেন কোনো বাধা না থাকে, আপনারা ওকে একটু সাহায্য সহযোগিতা করেন, ওকে একটু ভালোবাসেন, যাতে সব বাধা পাইরে উপরে চলে যাইতে পারে। চলে যাবো এবার আমরা বিপ্লবের কাছে। biplob ধরো
আমার আসিবার কথা কইয়া মান
ধরো ধরো ধরো,
লেন চললেন।
ওই হরেনের সমান
ধর টেনে জানাও
কথা বলো কি জন্য তোমরা তো
অ্যাকশন দেন,
দাঁড়াও যে যায়নি, আমি গেছি।
অ্যাকশন দেন, অ্যাকশন দেন।
Roll action.
আমার আসিবার কথা কইয়া
মান করে রায়
মাইয়া,
আমারে আসিবার কথা কইয়া মান করে রায়
মাইয়া,
ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়াই আছো নিজ পতি লইয়া। ও রাধে গো, আমার কথা নাই তোর মনে, প্রেম করছো আয়ানের সনে, শুইয়াই আছো নিজ পতি লইয়া।
ওই আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি আর কতকাল থাকবো রাধে গো, আমি দুয়ারে দাঁড়াইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাকে লইয়া। ও রাধে গো, দেখার যদি ইচ্ছা থাকে আইসো রাই যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাকে লইয়া। ওই আমি জলের ছায়ায় রূপে দিব গো, আমি জলের ছায়ায় রূপে দিব গো, রাধে রতনে যায় কইয়া মান করে রায় ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া। বিপ্লবের কথা বোঝা গেল বিপ্লবের কেউ মরে গেছে।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে একটু অনুরোধ করছি, বিপ্লবের রাধে কোথায় আছে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু খুঁজে এনে দেবেন, কারণ biplob কিন্তু রাধের জন্য একদম লালায়িত।
ওর ব্যথাই নেই, ব্যথা দেয় মানসি।
কারণ হ্যাঁ,
উস্তাদ ব্যথাও পায় না biplob, ব্যথা দেয় মানসি।
সেইটাই তো বুঝলাম আর কি। তো যাই হোক,
সেইটাই তো আমরা তো জানি, হ ব্যথা পায়, হ ব্যথা দেয়, হ হ
গানের বাসায় বোঝা গেল কি
তো প্রিয়
ব্যথা দেয়।
হ ব্যথা দেয়, হ হ হ ব্যথা দেয়।
দর্শক, এই যে আমরা হয়তো একটা মানে প্রতিযোগিতাই আর কি বলা চলে, যে হয়তো কষ্টের গান গাবে, তো কষ্টের গান কার কতটা ভালো লাগলো, কার কতটা ভালো হয়েছে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ওস্তাদ কোন
তো জানতে পারলে কিন্তু আমরা খুশি হব।
সুপ্রিয় দর্শক।
আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো শিল্পী, অন্য কোনো গান, অন্য কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।